শ্রী শ্রী মা সারদা দেবী বললেন, জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে দিনে কেবলমাত্র একবার কোন কাজটি আমাদের করা উচিত, যাতে ফল আমরা সাথে সাথে পেতে পারি। কথায় আছে, প্রকৃত ভক্তের ভক্তিতে ভগবান অবশ্যই সাড়া দেন। এই প্রসঙ্গে একটি সত্য ঘটনা আজ আমি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আমরা ভগবানকে কীভাবে ডাকি? আমরা কেন দুঃখ দুর্দশায় ভগবানকে পাই না? কারণ আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনাই করি না। তাহলে ভগবানের কাছে কীভাবে আমরা প্রার্থনা করব? সেই পথ দেখিয়ে দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলেছিলেন, এই একটি কাজ এক মনে রোজ একবার করলেই মুক্তি পাবে সকল সমস্যার হাত থেকে। আর আজ তার দেখানো সেই পথ আমরা জানব এক ব্যক্তির সত্য ঘটনার মাধ্যমে। তবে তার জন্য আপনাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে বাস করতেন শ্রীমতী সরোজিনী দেবী ও শ্রী শচীন বাবু। তাদের একমাত্র সন্তান কৌশিক। কৌশিকের জন্মের পর থেকে সংসারে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে শুরু করে। সরোজিনী দেবী এবং শচীন বাবু কষ্ট করে সংসার চালাতেন, কিন্তু তবুও কোনো রকমে তাদের চলতে হতো। কৌশিক ছোটবেলা থেকে মেধাবী ছাত্র হিসাবে পরিচিত ছিল এবং সে ভালোভাবে পড়াশোনা করত, কিন্তু পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে কখনো কখনো তার পড়াশোনায় ব্যাঘাত ঘটত। কৌশিক বড় হতে হতে তার বাবা মায়ের কষ্টগুলো ভালোভাবে বুঝতে পারল। সে প্রতিজ্ঞা করেছিল যে সে একদিন পরিবারের জন্য সবকিছু ঠিক করে দেবে। কৌশিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো। কলেজে পড়াশোনার খরচ চালাতে তার বাবা মার অনেক ঋণ নিতে হলো। কৌশিকও চেষ্টা করছিল টিউশনি করে কিছু অর্থ উপার্জন করতে, কিন্তু তবুও সংসারের খরচ, কলেজের খরচ, ঋণের বোঝা সব মিলে তাদের জীবন ক্রমশই কঠিন হয়ে উঠছিল। কৌশিকের কলেজে শেষ সেমিস্টার চলছিল, তখনই তার বাবা আকস্মিক অসুস্থ হয়ে পড়লেন। শ্রী শচীন বাবুর চিকিৎসার খরচ মেটাতে তাদের সব সঞ্চয় শেষ হয়ে গেল, এমনকি তাদের ছোট্ট ঘরটিও বিক্রি করে দিতে হলো। কৌশিকের মা সরোজিনী দেবী কেঁদে কেঁদে দিনের পর দিন ভগবানকে ডাকতেন, কিন্তু কিছুতেই তাদের কষ্ট যেন কমছিল না। কৌশিক নিজেও যেন ভেঙে পড়ছিল, কিন্তু সে মায়ের সামনে কিছু প্রকাশ করত না।
একদিন কৌশিক চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরল। সে খুব ক্লান্ত ছিল। বাসে বসে মোবাইলে ইউটিউব চ্যানেলে কিছু দেখছিল। হঠাৎই তার নজরে পড়ল একটি ভিডিও, যার শিরোনাম ছিল মা সারদা দেবীর দেখানো পথে ভগবানকে ডাকুন এবং সমস্ত সমস্যা দূর করুন। কৌশিক এক মনে ভিডিওটি দেখতে লাগলেন। ভিডিওটিতে বক্তা বলেছিলেন যে তোমরা যখনই এই জগতের মায়ায় নিজেকে আবদ্ধ বলে মনে হবে, যখন জীবনে নানা রকম কঠিন পরিস্থিতি এসে হাজির হবে, জীবনে মার প্যাচে যখন জীবন জর্জরিত বলে মনে হবে, তখনই কেঁদে কেঁদে সব কথা ভগবানকে জানাতে হবে। জানাতে জানাতে মনে শান্তি এসে উপস্থিত হবে। জানাতে জানাতে সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি স্বয়ং মা সারদা দেবী জুগিয়ে দেবেন এবং তিনি যে শক্তি জুগিয়ে দেবেন সেটির উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কৌশিক ভিডিওটি দেখে খুবই অনুপ্রাণিত হলো। সে মাকে এসে বলল, মা, আমি আজ থেকে ভগবানের কাছে সবকিছু এক মনে প্রার্থনা করে রোজ জানাবো। শ্রী শ্রী মা সারদা দেবীর বলা এই একটি কাজ আমি রোজ করব। ছেলের মুখে এই কথা শুনে সরোজিনী দেবীও খুশি হলেন, এক প্রকার শান্তি পেলেন এবং বললেন, ঠিক বলেছ বাবা, আমিও তাই করব। এরপর কৌশিক প্রতিদিন রাতে ভগবানের কাছে প্রার্থনা করত। সে মা সারদা দেবীর কথা মতো প্রতিদিন ঠাকুর ঘরে ভগবানের সামনে বসে কেঁদে কেঁদে তার সমস্ত কথা ভগবানকে জানাতো। তার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। একইভাবে সরোজিনী দেবীও রোজ সকালে উঠে মা সারদা দেবীর দেখানো পথে ভগবানের আরাধনা করতেন। সংসারের সব দুঃখের কথা কেঁদে কেঁদে ভগবানকে রোজ জানাতেন। আর এক সপ্তাহের মধ্যেই কৌশিকের জীবনে পরিবর্তন আসা শুরু করলো। একদিন সে একটি মেল পেল একটি নাম করা কোম্পানি থেকে। তারা কৌশিককে ইন্টারভিউর জন্য ডেকেছে। কৌশিক ইন্টারভিউ দিতে গেল এবং তাকে চাকরি দেওয়া হলো। কৌশিকের মা বাবা এই খবর শুনে অত্যন্ত খুশি হলেন। শ্রী শচীন বাবু বললেন, দেখেছো বাবা, ভগবান তোমার কথা শুনেছেন, আমাদের কষ্ট দূর করছেন। জীবনে কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি মা সারদা দেবী জুগিয়েছেন। আর সরোজিনী দেবীর চোখে জল চলে এলো। তিনি কৌশিককে বুকে জড়িয়ে ধরলেন। আর কৌশিকের চাকরির প্রথম মাসেই তার পরিবারের সব ঋণ শোধ হয়ে গেল আর মা বাবার মুখে হাসি ফুটে উঠল। কৌশিক মাকে বললেন, মা, শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে সত্যি ভগবান আমাদের কথা শুনেছেন।
এরপর কৌশিক তার কর্মজীবনে অনেক সফল হয়। সে তার পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে তোলে। তার মনে সব দুঃখ, কষ্ট, হতাশা দূর হয়ে যায়। কৌশিক প্রতিটি রাতে মা সারদা দেবীর দেখানো পথে আজও ভগবানের কাছে প্রার্থনা করে এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করে। সে এখনো কোনো মানুষকে বিপদে দেখলে বলে, আমরা যতই কষ্টে থাকি না কেন ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, তিনি আমাদের সবসময় সাহায্য করবেন। তাই কেঁদে কেঁদে প্রতিদিন একবার ভগবানকে নিজের দুঃখের কথা বলো। এই কঠিন পরিস্থিতিতে ভগবানের প্রতি বিশ্বাস রাখা এবং প্রার্থনা করা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে এবং সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে অবশ্যই দিনে একবার ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করে বলুন আপনার দুঃখ কষ্টের কথা। কেবল সাত দিনের মধ্যে আপনার সকল দুঃখ দূর হতে শুরু করবে। শুভ সময় আসবে জীবনে। এবার চলুন মা সারদার অমৃতবাণী শ্রবণ করা যাক। মা বলেছেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। এটি হলো যেন নৌকার হাল। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এখনই হও। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোলযোগ বাধায়। সর্বদা মনে রেখো, তোমাদের ভালো মন্দের সব ভার আমি নিয়েছি। তোমাদের প্রকৃত পরিচয় আমি, আর তোমাদের প্রকৃত প্রতিষ্ঠান আমাতে। সর্বদা মনে রেখো, তোমাদের একজন মা আছেন। আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারি বাবা? আমি আছি সর্বদাই তোমাদের সাথে সাথে, সর্বাবস্থায়, তোমাদের পিছনে, তোমাদের সামনে, তোমাদের চারদিকে। আমি আছি তোমাদের অন্তরে, তোমাদের প্রাণে মিশে। সাধ্য নাই তোমরা আমাকে ছাড়ো, আমি তোমাদের ছাড়ি। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি থাকতে তোমাদের ভয় কি? কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, এসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন।
দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হবার সাধ্য নেই। তৃণটিও নড়ে না। যেই ব্যাকুল হয়ে তাকে ডাকবে সেই তার দেখা পাবে। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। জয় মা সারদা।